আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পর্তুগাল থেকে মোহাম্মদ মামুন বলছি। আপনারা অনেকেই জানতে চান ইউরোপে কোন কাজের চাহিদা বেশি। আসলে ভাই, ইউরোপের চাহিদা বলতে হাতের কাজ যদি জানা থাকে তাহলে যে কোনো কাজেরই চাহিদা আছে। এখন আপনি হাতের কাজ কি জানেন, এটা হচ্ছে মূল বিষয়। অনেকে আছে কেউ ড্রাইভিং পারে, কেউ ইলেকট্রিশিয়ান কারেন্টের কাজ পারে, কেউ আবার ওয়েল্ডিংয়ের কাজ পারে, কেউ আবার দেখা গেছে যে কার্পেন্টারের কাজ জানে। মূল বিষয় হচ্ছে ভাই, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডিং এই কাজগুলোর চাহিদা আসলে অনেক বেশি। এটা শুধু ইউরোপে না, পৃথিবীর যে কোনো দেশেই এই কাজগুলোর চাহিদা হচ্ছে বেশি। আমি নিজেও এখানে ইলেকট্রিশিয়ানের কাজ করি পর্তুগালে। পর্তুগালে আমি মোটামুটি ভালো একটা স্যালারি পাই, যেটা অন্যরা পায় না। যেমন ধরেন, এখানে আসার পরে অনেকগুলো লোক আপনার হোটেলের কাজের জন্য বইসা থাকে। তার কারণ হচ্ছে তারা হাতের কাজ জানে না। হাতের কাজ না জানা থাকলে ভাই দেখা গেছে হোটেলের কাজে ছাড়া আর কোনো কাজ নাই। আর হাতের কাজ জানা থাকলে আপনার, আমিও চেষ্টা করতেছি, আমি ওয়েল্ডিংয়ের কাজও জানি, কারেন্টের কাজটাও জানি। আমি ওয়েল্ডিংয়ের কাজে যাওয়ার জন্য আমার এখনও সবগুলো ডকুমেন্টস আসে নাই, আমার ওয়েল্ডিংয়ের সার্টিফিকেটটা এখনও বাকি আছে। এটা যদি নিতে পারি তাহলে হয়তো বা ইলেকট্রিশিয়ানের চাইতে আর একটু ভালো বেতনের কাজে যেতে পারবো। এখন মূল বিষয়টা হচ্ছে হাতের কাজ যদি জানা থাকে তাহলে ভাই যে কোনো দেশে ভালো চাহিদা আছে। এখন আপনি যদি না কাজ শিখে আসেন, আইসে যদি আপনি বলেন যে ভাই আমি তো কাজ জানি না, আমার এখানে বেতন বেশি একটা আসে না। এখন ভাই আপনি কাজ যদি না জানেন তাহলে আপনার বেতন বেশি আসবে কিভাবে? আপনার কাজটা তো জানতে হবে। যে কোনো কাজ করতে গেলে একজন কোম্পানি যদি আপনাকে হায়ার করে নেয় তাহলে তো আপনি তাকে দেখাতে হবে যে আপনি এই কাজগুলো পারেন। মানে আপনি যদি কোনো কাজ না পারেন তাহলে ওই কোম্পানি আপনাকে নিবে কেন?
তো যারা নতুন এখনও ইউরোপে আসেন নাই, আসার চেষ্টা করতেছেন, হয়তোবা কারো হয়ে যাবে, কারো হবে, এরকম পর্যায়ে আছেন। আমি মনে করি ভাই, যে কোনো কাজ, একটা কাজ, হাতের কাজ একটা শিখে আসেন, এটা ইউরোপে আসলে তখন এটার মজাটা বুঝতে পারবেন। এখানে আসলে ভাই হাতের কাজ জানা থাকলে আপনার ভালো একটা ভ্যালু আছে এখানে। যেমন আমি যখন পর্তুগালে আসি, আমি কিন্তু ভাষা জানতাম না এখানকার। তো আমি মোটামুটি ইংলিশ পারি, আমি ইংলিশ দিয়ে তাদেরকে বুঝাইলাম যে দেখ আমি কাজ জানি, কিন্তু আমার ভাষাটা আমার জানা নাই। তারা কিন্তু আমার কাজের উপরেই কাজ দিছে, আমার ভাষার উপরে কিন্তু তারা কাজ দেয় নাই। তার কারণ আপনি যখন একটা কাজ জানবেন স্বাভাবিক, তখন আপনি কোন কাজটার পরে কোন কাজটা করবেন এটা অটোমেটিকলি আপনি জানেন, যেহেতু আপনি কাজটা জানেন, হয়তো ভাষাটা জানেন। এজন্য এখানের ইউরোপের একটা বিষয় হচ্ছে, এখানে ভাই বেশি একটা ইংলিশ আবার চলে না। এখানে আপনি যেই দেশেই থাকেন, ফ্রান্সে, জার্মানিতে, আপনার ওই দেশের ভাষাই আপনার শিখতে হবে। ভাষা যতক্ষণ পর্যন্ত আপনি না জানবেন ততক্ষণ পর্যন্ত কোনো লাভ নেই। ভাষার উপরে এখানে অনেক একটা ঝঞ্ঝাটটা যায় মানুষের উপরে। তার কারণ হচ্ছে ভাষা না জানলে আপনি কাজ করবেন কিভাবে? আর যদি আপনার কাজ জানা থাকে তাইলে আপনার জন্য অপরচুনিটিটা খুব ভালো, কারণ আপনি কাজ জানেন। ভাষাটা হয়তো বা আপনি দেখা গেছে 2-1 মাস পর অনেকটাই আয়ত্ত করে নিতে পারবেন, কিন্তু কাজটা যদি না শিখে আসেন ভাই, কোনো লাভ নাই, কোনো মূল্য নাই। সো সবাইকে সাজেস্ট করব, যারাই নতুন আসবেন দয়া করে হাতের একটা কাজ শিখে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।